আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি বারো ফিটের ফ্রেশ কন্ডিশনের রানিং একটা জ্যাক। আপনারা জানেন গাড়ি সেবা সারা বাংলাদেশে সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি, নতুন বা পুরাতন গাড়ি বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি জ্যাক বারো ফিটের দুই হাজার আঠারো সালের ফ্রেশ কন্ডিশনের রানিং জ্যাক। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা পরিবর্তন করা লাগে। যেহেতু এটা রানিং গাড়ি, এই গাড়িতে কোনো কাজই করা লাগবে না, গাড়িটা কিনেই আপনারা টিপে পাঠিয়ে দিতে পারবেন। আবারও বলছি, এটা দুই হাজার আঠারো সালের ফ্রেশ কন্ডিশনের রানিং বারো ফিটের জ্যাক পিক আপ। গাড়ির আস্কিং দাম ধরা হয়েছে নয় লাখ টাকা। আস্কিং দাম ধরা হয়েছে নয় লাখ টাকা। গাড়ির কাগজপত্র সম্পূর্ণ আপডেট আছে। যারা গাড়িটি কিনতে ইচ্ছুক গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।